আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশের বাড়ি?
টাঙ্গাইলে।
টাঙ্গাইলে।
টাঙ্গাইল।
সবাই এক জায়গায়। কি করেন?
আমি জব করতেছি।
জব করেন। আপনি?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। আচ্ছা, স্টুডেন্ট হচ্ছে আরো ভালো, খুশির খবর এটা। বর্তমানে স্টুডেন্টরা খুব ভালো বুঝে দেশ পরিবেশ পরিচালনা করার জন্য কি করলে দেশটা সুন্দর করে দাঁড়ানো করা যাবে। তাই
মানে এখন আপনি জানতে চাচ্ছেন যে মূলত কি কি পদক্ষেপ গ্রহণ করলে?
একটা আমি জানতে চাচ্ছি, আমি খালি বলবো, আপনি উত্তর অ্যান্সার করলেই হবে। আমি চাচ্ছি যে দাদা, বর্তমান দেশ কেমন চলে?
আমি মনে করি বিগত বছরের থেকে এখন বর্তমানে দেশ অনেক ভালো আছে এবং কি এখন পর্যন্ত আসলে সংস্কার তো ঠিকমতো হয়ে ওঠে নাই, কিন্তু এইভাবে যদি হতে থাকে, এখনো ভালো চলতেছে বলা যাবে না, কিন্তু ভালোর পথে যাচ্ছে বলা যায়।
দেশ ভালো চলতেছে, যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি নির্বাচন চান কি চান না?
আমি অবশ্যই 5 বছরের আগে নির্বাচন চাই না।
5 বছর আগে আপনি নির্বাচন চান না?
না, আমি চাই না।
আচ্ছা, কেন নির্বাচন চান না?
কারণ আমি মনে করি এখন বাংলাদেশে যে অবস্থায় আছে এখন হচ্ছে নির্বাচন হওয়ার আগে আমরা বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে জানি। নির্বাচন আগ মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি কেমন হয়, দেখা যায় যে হরতাল, অবরোধ, অনেক ধরনের সমস্যা আমরা মানে ফেস করি। তো এই জন্য আমি মনে করি যে এখন বাংলাদেশ যেহেতু একটা মানে ক্লান্তি সময় পার করতেছে, এখন এই সময় বাংলাদেশ অবশ্যই 5 বছর সময় দরকার বাংলাদেশে হচ্ছে একটা স্টেবল পরিবেশ দেওয়ার জন্য। মনে করি নির্বাচনে মিনিমাম 5 বছর বা এর থেকে বেশি সময় লাগতে পারে, কিন্তু এর নিচে হবে না। এর 5 বছরের আগে বাংলাদেশে সংস্কার পসিবল না এবং নির্বাচন হলে সেটা ভালো আমার মনে হয় না।
শুধু দেশে দেশের প্রান্ত থেকে যেখান থেকে আপনারা ভিডিওটি দেখছেন, আপনারা subscribe করে পাশে থাকবেন। আমরা একজন স্টুডেন্টের সাথে কথা বললাম, তার এক ভাষ্যমতায় আমার কথা হচ্ছে, তিনি যদি এই 5 বছরের মধ্যে যদি নির্বাচন হয়, সেটা সুষ্ঠু পরিবেশে নির্বাচন হবে না। এবং তার ভাষা হচ্ছে এই দেশে সুন্দর একটা পরিবেশ তৈরি করতে হলে যে পরিপূর্ণ সংস্কার যেটা আছে সেটা সে সমাধান দিতে হবে। এরপরে আমি একটা কথা জানতে চাচ্ছি আপনার কাছে, যদি নির্বাচন দেয়, দিলে কোন দল আসলে এই দেশে আপনার দুর্নীতি হবে না, তারপর আপনার চাঁদাবাজি হবে না, দেশের টাকা পাস করে আপনার ইন্ডিয়া বাড়ি হবে না, কানাডায় বাড়ি করতে পারবে না, কোন দল আসলে এটা?
আসলে এখন বর্তমানে আমরা যেসব দল বাংলাদেশে দেখি বা এক্সিস্ট করছে, আমার কাছে এগুলোর মধ্যে একটা দল আমার পছন্দ হয় না বা মনের মতো আমার আসলে আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই এবং কি আমার এগুলো একটা পছন্দ হয় না বলে যুক্ত নই।
জি জি, পছন্দ, রাইট
হ্যাঁ, কিন্তু যদি এখন আপনি বলেন যে যে কয়টা দল আছে এর মধ্যেই একটাকে সিলেক্ট করতে যদি আপনি বলেন, আমি হয়তো বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমি জামাত শিবিরকে সাপোর্ট করব, কিন্তু আমি অবশ্যই শিবির না বা আমি কোনো ধরনের রাজনৈতিক দল কিন্তু সাপোর্ট।
রাইট। না, সবাই সবাই জামাত শিবির করে না দাদা, মানে আমি একজনকে ভালোবাসতে পারি না।
হ্যাঁ, হুম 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 আমি বললাম প্রেক্ষাপটে যদি 4টা 5টা দল আমাকে বলেন, এর মধ্যে জামাত শিবিরকে আমি আগায় রাখবো।
হ্যাঁ, রাইট।
আমি এটাই বলছি যে আমি একজনকে ভালোবাসতে পারি না, একজনকে ভালোবাসতে পারি, সে যেই হোক না কেন, বাট এই বলে না যে আমি তাকে মাথায় তুলে নিচ্ছি, এটা তো না।
না, সেটা অবশ্যই না।
রাইট। এই জন্য তার মানে আপনি বর্তমান প্রেক্ষাপটে যে পরিস্থিতি দেখতেছেন, তাতে যদি নির্বাচন হয়, তাহলে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, মোটামুটি দেশটা ভালো চলবে। মোটামুটি।
মোটামুটি দেশটা ভালো চলবে। যদিও আসলে জামাত শিবিরকে আমরা এর আগে দেখি নাই তারা কিভাবে দেশ চালাতে, মানে এর আগে তো আমরা তাদের দেখি নাই, মানে কিন্তু আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, জাতীয় পার্টিকেও দেখেছি, তাদের আমরা নেতৃত্ব দেখেছি। তো এখন মনে হয় যে জামাত শিবিরকে একবার যদি চান্স দেওয়া যায়, তাদের একবার পরখ করে দেখা যেতে পারে।
সম্মানিত সুধী, দেশের দেশের প্রান্ত থেকে যেখান থেকে দেখছেন, চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। আমার একজন ছাত্র ভাই, আমাদের জুনিয়র, তার কথা হচ্ছে আমরা সবাইকে দেখছি, সবাইকে দেখছি, কিন্তু একটা মানুষকে দেখি না, সেটা হলো জামাত ইসলাম। তারা 5 বছর দেশ শাসন করুক, যদি নির্বাচন হয় তাহলে বোঝা যাবে যে আসলে দেশ কারা সৎ পথে বা সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করবে। আমি বিদায় নিচ্ছি, মাসুম আহমেদ, আল্লাহ হাফেজ। Thank you.